ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার। সূরা কাসাস 20 নম্বর পারার 28 নম্বর সূরা 6 নম্বর রুকুর 56 নম্বর আয়াত। আল্লাহ পাক ওই সময় নাজিল করে দিয়ে জানিয়ে দেয়, হাবিব কার জন্য দোয়া করেন আমি জানি, ওই লোকটা আপনার আপন চাচা, অনেক ভালোবাসার মানুষ আপনার। তাহদিমান আহবাবতা, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, আপনি চাইলেই যাকে তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত আমি আল্লাহ পাক ভালো জানি কাকে হেদায়েত দেব আর কাকে না দেব। হে নবী, আপনার চাচা হতে পারে, কিন্তু ওই লোকটা তো মন নেই, লোকটা কালিমা পড়ে নাই, আমি আল্লাহকে এক বলে স্বীকৃতি দেয় নাই, আপনি রসুলকে স্বীকৃতি দেয় নাই, আপনাকে শুধু ভাতিজা বলে স্বীকৃতি দিয়েছে, রসুল বলে দেয় নাই। হে নবী, দোয়া করা বন্ধ করে দেন, আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করে, আর যাকে ইচ্ছা তাকে গোমরাহ বানিয়ে দেই। বলি নাউজুবিল্লাহ। ওই আবু তালেব ইন্তেকাল করেছে, আল্লাহ পাক আয়াত নাজিল করেছে, সূরা কাসাসের 56 নাম্বার আয়াত খুলে দেখবেন। রসুল এতটাই ভালোবাসতেন চাচাকে, আর চাচাও এতটা ভালোবাসতেন মুহাম্মাদকে। ওই চাচা কিন্তু জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। এক নাম্বার কারণ হচ্ছে ওই চাচা আল্লাহকে স্বীকার করে নাই আর রসুলকে আদর্শ মানে নাই। ভালোবাসা আর আদর্শ কি এক জিনিস? কথা বলেন। আপনার বাবাকে আপনি খুব ভালোবাসেন, অথচ বাবা ঠান্ডায় শীতে কাঁপে, বাবাকে গোয়াল ঘরে রেখেছেন আর আপনি এয়ার কন্ডিশন রুমে ঘুমাচ্ছেন। আহারে কি ভালোবাসা! মুখের মধ্যে শুধু ভালোবাসার ভালোবাসার বুলি ফোটে আপনার মুখ দিয়ে, অথচ বাবার যে ঠান্ডা লাগছে, বাবাকে মশায় কামড় দেয়, বাবা সঠিক সময় খেতে পারছে না, বাবার গোসলের কোনো খবর নাই, বাবা কি খেলো কি না খেলো, অসুস্থ হয়েছে কি না খবর রাখতে পারছেন না, শুধু মুখে বলেন যে বাবাকে ভালোবাসি। ওই ভালোবাসা আর অনুসরণ করা কি এক?